একদম মনের মতো বিরিয়ানি। দেখো কতটা লোভনীয়, কতটা টেস্টি। দেখে কেমন মনে হয়? মনে হয় না দোকান দিয়ে কিনে এনেছি? হ্যাঁ, সত্যি দোকান দিয়ে কিনে এনেছি। সেই দোকানটা দেখানোর জন্যই তো এসে গেছি। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে। চাল দেখো, 2 ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রেখেছি, কি সুন্দরভাবে ভিজে গেছে, ফুলে উঠেছে। আর এখানে আলু কেটে নিয়েছি, বড় বড় করে সাইজের আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। দেখো চিকেনটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার মশলা, রসুনগুলো আমি খোসা ছাড়াই নেই, তাই জলে ভিজিয়ে রেখেছি, ছাড়াতে সুবিধে হবে। আর আদা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, এক প্যাকেট ছোট দই, তো পুরোটা লাগবে না আমার। আর নিয়েছি গরম মশলা, তেজপাতা গুঁড়ো, ওই বিরিয়ানি মশলা আর ঘি আর গোলাপ জল। এই হচ্ছে আমার বিরিয়ানি বানানোর মশলা। চলো প্রথমে মাংসটাকেই ম্যারিনেট করে নিই। আমি এখানে 200 গ্রাম দই দেখিয়েছি, 200 গ্রাম পুরো দেবো না, হাফ দিয়েছি, মানে 100 গ্রাম। 500 থেকে 750 চিকেন আছে, মানে 500 থেকে বেশি আছে। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এখানে দিলাম গোলাপ জল। আমি একটু গোলাপ জল দিয়েই ভালো করে নুন দিয়ে আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে দেব। গোলাপ জলটা এই কারণেই দিলাম, মাংসটার ভেতরটাও যাতে ভালোভাবে একটু বিরিয়ানির গন্ধ ছাড়ে সে কারণে। হ্যাঁ, আমি একটু চাইছি অন্যভাবে বানাতে, আমি যেভাবে বানাই ঠিক সেভাবেই দেখাবো। চলো এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, একটা জয়িত্রী আর গরম মশলা। আর এদিকে একটা কড়াইতে বসিয়েছি আলু, দুদিকে দুটো জিনিস বসিয়েছি। আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, খুব বেশি সেদ্ধ করব না, অল্প। তো ওদিকে জলটা ফুটুক, ফুটতে ফুটতে এদিকে নুন দিলাম আলুতে, আর একটুখানি কালার দিয়ে দেবো, ফুড কালার। আমি হলুদ ব্যবহার করছি না এখানে। প্লিজ বন্ধুরা, সবাইকে একটাই অনুরোধ, লাইক দিয়ে রেসিপিটা দেখবে আর চেষ্টা করবে ফুল ওয়াচ করার। ওই 10 মিনিটের ভিডিও 1 সেকেন্ডে দেখে বেরিয়ে যেও না, এটুখানি অনুরোধ। না দেখলেও তোমরা পুরোপুরি বুঝবে না। দেখলে আলুটা তুলে নিলাম, পুরো সেদ্ধ হয় নাই কিন্তু। আর এদিকে দেখো জলটা খপ খপ করে ফুটছে। তো আমি চালটা দিয়ে দেবো। তো ঢালতে গেলাম, দেখলাম পড়ে যেতে পারে, তাই এবারে একটা সাঞ্চার সাহায্যে আমি চালগুলো তুলে তুলে সব দিয়ে দেবো।
দেখতে থাকো বন্ধুরা কীভাবে কি করে আমি এই বিরিয়ানি পুরো দোকানের মতো ঝুরঝুরে বিরিয়ানি বানাই। তো আমি এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিয়ে ঢেকে ভাতটা ফোটা পর্যন্ত রেখে দেবো। একটু তেল দিলাম যাতে গায়ে গায়ে না লেগে যায়। সাদা তেল ব্যবহার করেছি আমি এখানে। আমি পুরো রান্নাটাই সাদা তেল ব্যবহার করব। এটা ফুটুক। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এই যে তেল দিয়েছি, আমি এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করব, আর এক্সট্রা কোনো তেল দেবো না। এখানে 100 গ্রামের মতো তেল আছে, 100 গ্রাম কি একটু বেশি হবে তেল আছে। তো এই তেলের মধ্যেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। শুধু দেখতে থাকো, আমি খুবই অল্প তেলে রান্না বান্না করি, এর আগেই আমি বলেছি। তো দেখো আমার ভাত ফুটে গেছে, আমি নামিয়ে নেব। আমি কিন্তু ভাতটা পুরো করব না, পুরো ভাত করব না, হাফ করেছি, জাস্ট ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, দেখো ভাতে পুরো ঝুরঝুরে আর্ধেক হয়েছে, সেদ্ধ হয় নাই পুরো। চলো আলুটাও ভালো করে ভেজে নিই। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার তুলে নেব। শুধু বন্ধুদের কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে রেসিপিটি দেখবে আর রেসিপির শেষে অবশ্যই একটা কমেন্ট ছাড়বে। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করার জন্য ভেজে নিচ্ছি, সুন্দর করে লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিলাম। এটা আমি এবার তুলে নেব। বাকি তেলে আমি সম্বার দিয়ে দিলাম, গরম মশলা, তেজপাতা। এবার আর বাকি পেঁয়াজটাই আমি দিয়ে দেবো। হাফ পেঁয়াজ দিয়ে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এক বাটি পেঁয়াজ, সেইটা আর হাফ আমি মশলা মাংসের জন্য ভেজে নিলাম। আর বেটে নিয়েছিলাম মশলাগুলো, আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, দেখানো হয় নাই। তো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো নুন স্বাদ মতো, দেব হালকা গুঁড়ো গরম মানে লঙ্কা। এখানে ঝাল ব্যবহার করব না, বাচ্চারা খাবে সে কারণে। ঝালটা যদি কেউ পছন্দ করে অবশ্যই ঝাল দেবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তাই মাংস চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা তো ম্যারিনেট করা ছিল খুব সুন্দরভাবে, অনেক নরম হয়ে গেছে চিকেনটা, তো বেশি আমার কষাতে লাগবে না, দেখবে তার আগেই সেদ্ধ হয়ে যাবে।
তো আমি কড়াইতে চিকেনটা কষাচ্ছিলাম, কিন্তু আমি কড়াইতে কষাবো না, ঢেলে হাঁড়িতে নিয়ে নেবো। যেই হাঁড়িতে ঠিক বিরিয়ানিটা বসাবো ওই হাঁড়িতেই ঢেলে নিলাম। দেখতে থাকো বন্ধুরা, আমি হাঁড়িতেই মানে মাংসটা করি, যেহেতু আজকে আলু ভেজেছি কড়াইতে আর পেঁয়াজ ভাজা সব কিছু করেছি, সে কারণে ওখানে মাংসটা প্রথমেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এর মধ্যে, মাংসের মধ্যে খুব সুন্দর মানে গন্ধ এবং খুব সুন্দর স্বাদ হয় যদি কষানোর সময় একটুখানি বিরিয়ানির মশলা দেওয়া যায়। আমি এখানে 10 টাকা দামের একটাই প্যাকেট ব্যবহার করছি, পরিমাণ বুঝে সবাই ব্যবহার করবে। আমার যতটা পরিমাণ নিয়েছি, 1 কিলো চালে 750 মাংস নিয়েছি আর একটাই মশলার প্যাকেট নিয়েছি। তো মাংসটা সুন্দর করে কষিয়ে নেব, দেখো দেখতে থাকো। প্লিজ বন্ধুদের একটাই অনুরোধ, রেসিপিটা ফুল ওয়াচ করে একটা অবশ্যই কমেন্ট রাখবে, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো আমি দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম আলু। দেখতে থাকো বন্ধুরা, আমি পুরো অন্যভাবে অন্য স্টাইলে বানাবো। এবার দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, আরও কিছুটা রেখে দিলাম। এবার আমি যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা ঢেলে দিলাম। হ্যাঁ, এখানে হাফ ভাত ঢাললাম, হাফের একটু কম রেখে দিলাম, হাফের বেশিটা ঢেলে দিলাম। এবার দিয়ে দিলাম গোলাপ জল। আমি এখানে বেশি করে গোলাপ জল ব্যবহার করেছি, যেহেতু আতর ব্যবহার করছি না। আর দুধের মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো এবার একটুখানি ফুড কালারও দিয়ে দেবো। দিয়ে দেবো যে বাকি মশলাটা ছিল সেটা, তারপরে আর যে বাকি ভাতটা ছিল সেটা পুরো ঢেলে দিলাম। গ্যাস কিন্তু আমার হাই ফ্লেমে দেওয়া আছে এখন, যেহেতু জল ঢেলেছি সবে মাংসে সেই কারণে। আর বাকি দুধটা উপর দিয়ে দিয়ে দিলাম। কেশরের দেওয়া হয়নি, কেশরের বদলে আমি কালার মিক্স করেছি। এবার দিয়ে দেবো বেরেস্তা। চাইলে তোমরা এই মুহূর্তেই ঘি ব্যবহার করতে পারো, কিন্তু আমি এই মুহূর্তে ঘিটা ব্যবহার করছি না। ওপর দিয়ে তোমরা ঘিটা দিয়ে দিতে পারো এই সময়। দিয়ে আমি এবার পুরো ঢেকে দেবো। ফ্লেম কিন্তু হাই আছে। আর 5 মিনিট পরেই আমি ফ্লেমটা হালকা করে দিয়েছিলাম। ঠিক 20 মিনিট পরে দেখো এসে দেখছি আমার ভাতটা পুরোপুরি রেডি।
খুবই ঝুরঝুরে। ঠিক এই পরিস্থিতিতেই ঘিটে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম ঘিটা দিতে। পাশে ছিল কিন্তু একদম ভুলে গেছিলাম। দেখো ভাতটা খুব ঝুরঝুরে এবং খুবই সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের বলছি সবাই লাইক কমেন্ট তো করবেই, আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। এই দেখো আমি এখন ঘিটা দিয়ে আবারও মিশিয়ে দেব। গরম অবস্থায় ঘিটা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ, তারপরে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এতটাই ঝুরঝুরে হয়েছে যে কি বলবো। আর যত সকল নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে আমার চ্যানেলে কম তেল মশলা সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার দেখার জন্য। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি ভালো লাগবে অবশ্যই। একদম ঝুরঝুরে দোকানের মতো। আমি ওই ঝোলের মধ্যে যে ভাতটা দিয়েছি বলে গলে গেছে তা না, দেখে নিতে পারো বন্ধুরা, একদমই ঝুরঝুরে। আর এই ধরনের রেসিপি যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এই ধরনের রেসিপি আরও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। সকল বন্ধুদের বলছি সবাই ভালো থাকবে, এই বছর যেন সবার ভালো কাটে, সবাই সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখো বন্ধুরা কেমন হয়েছে বিরিয়ানি। আমার এই দোকানের মতো বিরিয়ানি বানানোর স্টাইলটা কি ভালো লেগেছে, পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সব বন্ধুদের একটাই কথা, প্লিজ রেসিপিগুলো অবশ্যই লাইক দিয়ে দেখবে, কমেন্টের মাধ্যমে আমায় জানাবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। সবাই।